বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলায় আমি আর আমার মেয়ে, দেখি কোথায় যাই, তোমরাও চলো আমার সঙ্গে। হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। ব্লগটা শিবরাত্রির দিন থেকে। আমি শিবরাত্রি উপোস করিনি, কেন আমি অলরেডি তিনটে উপোস করি, আমার আর শরীরে সেরকম জোর দিচ্ছে না যে আরেকটা উপোস করব। আর শিবরাত্রি আমি করতাম, আমি শিবরাত্রি উপোস করতাম সেই তখন আমার তিন বছর বয়স, তখন থেকে আমি শিবরাত্রি করতাম। তারপরে একটা কী কারণবশত আমার আর শিবরাত্রিটা ভাঙচি পড়ে গেছে, আর নতুন করে আর শিবরাত্রি শুরু করিনি। শিবরাত্রি শুরু করতে গেলে আবার তিথি নক্ষত্র দেখে শুরু করতে হয়, ওই জন্য আর শুরু করিনি। তাই আজকে মা মেয়েতে সন্ধ্যাবেলায় ঘুরতে বেরোলাম। তা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমরা কি করি। এগিয়ে যেতে যেতে দেখছি রাস্তায় সবাই টিভি লাগিয়ে টিভি দেখছে। টিভিতে নিশ্চয়ই কোনো খেলা টেলা ছিল, কিন্তু সেই এই সময় যখন আমরা ক্রস করছি তখন সেখানে গানের মিউজিক হচ্ছে, সবাই দেখো বসে বসে, এই মানে অনেকগুলোই ছিল, কিন্তু এই একটা ভিডিওই আমি তুলতে পেরেছি, গুড়িয়া তুলতে দেবে না। তা চলে আসলাম, গুড়িয়ার খিদে পেয়েছে, তাই খাবারে খাবারে অর্ডার দিয়ে গিয়েছিলো, সেই খাবারে খাবার নিয়ে নিল। খাবার নিয়ে এখন আমরা বাড়ি যাব। যেতে তবে আজকে আমাদের কপালটা ভালোই ছিল, কেন যেতে যেতেই মন্দিরের সামনে বজরংবলী মন্দির, মহাদেবের মন্দিরের সামনে প্রসাদ পেয়ে গেলাম। জানি জানতাম না যে প্রসাদটা পাবো, ভগবান আমাদের উপর দয়া করেছে, তাই একটু প্রসাদ নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এবার যে পকে কাকুর দোকানে একটু কাজ ছিল, পকে কাকুর দোকান থেকে কয়েকটা জিনিস নিয়ে আমরা এবার বাড়ি চলে আসলাম। আর এদিকে খাবার গোছানো হয়েছে, সৌম্যকে খাবার দিতে, সৌম্যর খাবার গুছিয়ে গুছিয়ে দিল, তার সৌম্যকে খাবার দিতে যাব। আর এদিকে গুড়িয়া খাবার ভাগ করছে।
আর এদিকে দেখো রাত্রে এদিকে ব্যানার্জিবাবু চলে এসেছে, ব্যানার্জিবাবু রাতের খাবার খাচ্ছে। আর এদিকে আমার ওষুধ সব এনে দিয়েছে, ওষুধ নিয়ে বসে রয়েছি। আমি খাই আর না খাই আমাকে ওষুধটা খেতে হবে। চলে আসলাম পরের দিন। দেখো পরের দিন ঘরের ঘর সকালবেলা উঠেই ভাঁজ করতে গোছানো শুরু হয়ে গেছে। আর কি আমার এই এক আছে, ঘর গুছোতে আর পারি না, একা মানুষ, এদিক গোছাবো ওদিক গোছাবো, এদিকে আবার ওই যে খাটটায় আমরা শুই সেই খাটটা আবার চলে যাবে আজকে তার বাবার বাড়ি। দেখো, দেখতে থাকো। তোমরা হয়তো ভাবছো যে আমি কি বলছি, তিন বছর বয়স থেকে আমি উপোস করছি। আসলে মা উপোস করতো, মার সঙ্গে আমিও না খেয়ে থাকতাম। মাকে বলতাম তুমি যখন ভাত খাবে তখন আমি ভাত খাবো। মা বলতো আমি তো ভাত খাবো না, আমি উপোস করেছি, তাহলে আমিও ভাত খাবো না, আমিও উপোস করেছি। এই মার সঙ্গে থেকে থেকে উপোস করেছি। নীলের উপোস করতাম, বা মা বলতো তুই নীলের উপোস করছিস কেন, আমার ছেলে আছে তাই আমি উপোস করি। আমি তখন বলতাম আমার তো বাবা তো আমার ছেলে, বাবার তো মা নেই, তাহলে আমি তো বাবার মা। ওই জন্য আমি সেই ছোটোবেলা থেকে মায়ের সঙ্গে নীলের উপোস শিবরাত্রি দুটোই করতাম। সেটাও এখন মাঝে একটা ভাঙচি পড়ে গেল, মানে নাতনি মানে ভাসুর্য ভাসুর ঘরের নাতনি হওয়ার সময় ভাঙচি পড়লো, তারপর থেকে আর আমি শিবরাত্রি শুরু করিনি। আমি নীলের উপোসটা করি, অশোক ষষ্ঠী করি, আর ওদিকে বৈশাখ মাসে চারটে মঙ্গলবার পাঁচটা মঙ্গলবার যেটা পড়ুক সেটা করি। আর উপোস করি না, কেন শরীর আর টানে না। ওই এভাবেই চলছে আমার জীবন।
পুজো করে উঠে এই জামা কাপড়গুলো মেশিনে দিয়েছিলাম, সেগুলোকে বের করে মেলে দে মেলে দেবো। তা না, আজকে আর বেশি কিছু রান্না করিনি, আজকে আলুর দম আর ভাত করেছি। আজকে নিরামিষই করেছি, আজকে নিরামিষ করেছি। আলুর দম ভাত করে এই খেয়ে এবার চলে আসলাম রাত্রিবেলায়, কারণ আজকে এবার থেকে একটা খাট খোলা হবে। তাই মানে যে ও রাত্রিবেলায় দোকান থেকে এসে এই খাট খুলতে বসেছে, কারণ আমরা এই সমস্ত পারি না। তো খাট ঠাট খুলে রেখে দিল, পরের দিন রিক্সায় আসবে, একটা খাট রেখে এই খাটটা নিয়ে চলে যাবে। এটা পালঙ্ক খাট, এটা এ বাড়িতে থাকবে, এটা ছোট, আর ওই খাটটা যেহেতু বড় ওই জন্য ওই খাটটা নিয়ে যাবে। এই দাদা আমাদের জিনিসপত্র সব সময় এ বাড়ি ও বাড়ি সব দেওয়া নেওয়া করে, আমাদের প্রচণ্ড হেল্পফুল, আমাদের আমাদের প্রচণ্ড সাহায্য করে। এই দাদা তাই রিক্সা করে নিয়ে আসলো পালঙ্ক খাটটা।
আর এ বাড়ি থেকেই বড় খাটটা নিয়ে নিয়ে যাবে। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমার বন্ধুরা নতুন যারা বন্ধুরা আছে, যারা নতুন আমার ভিডিওটা দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে আমার সাথে যুক্ত হয়ে যেও। আর যারা আমার পুরোনো বন্ধুরা আছো তারা আমার একটা লাইক একটা হাইপ করে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থেকো, আমিও তোমাদের সঙ্গে আছি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। ওইদিকে দেখো ব্যানার্জি বাবু উপর থেকে তোষকটা নিয়ে নামছে, দেখো দেখেছো, এই দিক নিয়ে একদম মানে সুপার হিরো, সুপার হিরো এখন তোষকটা তুলে নিয়ে উনি এই গাড়ির সঙ্গেই চলে যাবে ওই বাড়িতে। টাটা বাই বাই, এখানেই শেষ হবে, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ।